আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের জাবেদা অধ্যায়ের চয়ন সৃজনশীল। তো ফার্স্টে ক নাম্বারে কি দেওয়া আছে দেখো, জুলাই এক ও জুলাই দশ তারিখের লেনদেন দ্বারা সাধারণ জাবেদা প্রস্তুত করো। সাধারণ জাবেদার সাথে তোমরা আশা করি আগে থেকেই পরিচিত আছো, এমনকি তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট সাধারণ জাবেদা আসবে, ঠিক আছে? বেশিরভাগ হচ্ছে সাধারণ জাবেদা আসে খ আর গ, মানে চার নাম্বারের জন্য তোমাদের সাধারণ জাবেদা আসবে। তো ফার্স্ট হচ্ছে আমরা ক নাম্বারে সাধারণ জাবেদার একটা গড় করছি, খেয়াল করো, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এটাই হচ্ছে ভাইয়া সাধারণ জাবেদার গড়। তাহলে এক নাম্বার লেনদেনে আমরা দেখি নতুন ট্রেড লাইসেন্স ফি প্রদান তিন হাজার টাকা, সরি ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাইয়া, নতুন ট্রেড লাইসেন্সের জন্য ফি দিছে, মানে এটা আমাদের কি হয়েছে, ব্যয় হয়েছে। আর ব্যয় সবসময় কি হয়, মানে এখানে ব্যয় বৃদ্ধি পাইছে না, ব্যয় সবসময় কি হবে, ডেবিট। তাহলে এখানে আমরা লিখবো কি দুই হাজার সতেরো লিখে এটা আমাদের হচ্ছে কি জুলাই এক। আমি আগেই বলছিলাম যে নামে খরচ হবে সে নামটাই হবে ডেবিট। তাহলে এখানে খরচ হয়েছে কিসের জন্য, ট্রেড লাইসেন্সের জন্য। তাহলে এখানে আমরা লিখবো কি ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স হিসাব ডেবিট। আর ফি প্রদানের জন্য আমাদের নগদ টাকা চলে গেছে, সেজন্য নগদান হিসাব কি হবে, ক্রেডিট। তাহলে এখানে আমরা কি লিখবো, নগদান হিসাব, ডেবিট আর ক্রেডিট উভয় পাশে তিরিশ হাজার লিখে দিব। আচ্ছা ভাই, সাধারণ জাবেদা যেহেতু বলছে তোমাদের অবশ্যই বাক্কা দিতে হবে, ঠিক আছে? বাক্কা না দিলে তোমাদের অঙ্কে পরিপূর্ণ নাম্বার টিচাররা দিবে না। তাহলে এটার আমরা বাক্যা কি দিতে পারি, দেখো প্রশ্ন থেকে আমরা একটু মানে সাজিয়ে লিখে ফেলবো। তাহলে এখানে ট্রেড লাইসেন্সের ফি প্রদান করছে, তাহলে এখানে কি লিখবো, ট্রেড লাইসেন্সের ফি প্রদান করা হলো, ফি প্রদান করা হলো। তাহলে আমাদের এক নাম্বার জাবেদাটা শেষ হলো। এবার দেখো আমাদের বলছে কি দশ তারিখের লেনদেনটা, দশ তারিখে কি আছে ভাইয়া, ব্যবসায়ের হিসাব রক্ষকের জন্য চল্লিশ হাজার টাকায় একটি কম্পিউটার ক্রয়।
আমি আবার পড়তেছি, খেয়াল করো, ব্যবসায়ীর হিসাব রক্ষকের জন্য একটি কম্পিউটার ক্রয় করছে। আচ্ছা, কম্পিউটার আমাদের জন্য একটা কি সম্পদ। কম্পিউটারকে কিন্তু কম্পিউটার নামে লিখতে পারবো না ভাইয়া, তোমাদেরকে কি নামে লিখতে হবে? অফিস সরঞ্জাম। যেহেতু এটা আমাদের সম্পদ বৃদ্ধি পাইছে, তাহলে সম্পদ নামে এটা কি হবে? ডেবিট হবে। তাহলে এখানে আমরা ফার্স্টে জুলাই দশ দিয়ে কম্পিউটার যেহেতু ক্রয় করছে, আমরা কম্পিউটারকে লিখবো অফিস সরঞ্জাম নামে, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। আচ্ছা ভাইয়া, যেহেতু ক্রয় করছে আমাদের নগদ টাকা চলে গেছে, তাহলে কি আসবে? নগদান হিসাব। টাকা হচ্ছে চল্লিশ হাজার, তাহলে ডেবিট আর ক্রেডিট উভয় পাশে চল্লিশ হাজার বসাই দেওয়া লাগবে। এবার এটারও সেম ব্যাখ্যা দিব আমরা, ব্যবসায়ের জন্য অফিস সরঞ্জাম ক্রয় করা হলো, এতটুকু লিখলে হবে। ব্যবসায়ের জন্য অফিস সরঞ্জাম ক্রয় অথবা ক্রয় করা হলো, যে কোনো একটা দিতে পারবা। শেষ। আমাদের যেহেতু এই দুইটা লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করতেছে, মানে সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করতে বলছে, সেজন্য আমরা শুধু এই দুইটা লেনদেনেরই সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করব। তো আমরা শেষে এই দুইটা যোগ করে মোট টাকাটা নিচে উভয় পাশে লিখে দিব। তিরিশ আর চল্লিশ হাজার যোগ করলে কত হয়? সত্তর হাজার। সত্তর হাজার লিখে উভয় পাশে চেট টানি দিবা। এবার খ নাম্বারটা খেয়াল করো ভাইয়া, খ নাম্বারে কি দেওয়া হচ্ছে? নিহারিকা ফার্মেসি জুলাই মাসের ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো। আমি এখানে আগে থেকে একটা হচ্ছে ক্রয় ফেরত জাবেদার গড় তৈরি করে রাখছি। ক্রয় ফেরত জাবেদার মোট গড় হচ্ছে ভাইয়া পাঁচটা। তারিখ, ডেবিট হিসাব খাত, ডেবিট নোট নম্বর, সূত্র, পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। ভাইয়া ক্রয় ফেরতের আরেক নাম হচ্ছে কি, ক্রয় ফেরতকে কিন্তু বহি ফেরতও বলা হয়, ঠিক আছে? বহি ফেরত, বহি ফেরত যে কথা, ক্রয় ফেরতও সেম কথা। তাহলে এখন এই ক্রয় ফেরত জাবেদায় কোন এন্ট্রি গুলো আসবে? দেখো তোমার কাছে ক্রয়কৃত পণ্য ফেরত আসলে শুধুমাত্র সেগুলাই কোথায় আসবে? ক্রয় ফেরত জাবেদা। তাহলে আমরা উপরের লেনদেনগুলোর মধ্যে দেখি কোন কোন লেনদেনে ক্রয়কৃত পণ্য ফেরত আসছে। জুলাই পাঁচে খেয়াল করো, সাধারণ ফার্মেসিকে প্রতি কার্টুন প্রতি কার্টুন পাঁচশো টাকা দরে কৃত বিশ কার্টুন ওষুধ ত্রুটিযুক্ত টাকায় ফেরত। এই যে এখানে ভাইয়া পাঁচশো টাকা দরে কৃত বলে দিছে, মানে এটা ক্রয় আগে করছিল আর এখন কি দিছে? ফেরত দিছে। তাহলে এটা কোথায় আসবে? ক্রয় ফেরত জাবেদায়। তাহলে এখানে আমরা জুলাই পাঁচ লিখি।
জুলাই পাঁচ, আর এখানে হচ্ছে তোমার নামটা হচ্ছে সাধনা ফার্মেসি, এখানে লিখবা শুধু Sadhana pharmacy. Debit note number by শেষে দেওয়া থাকবে একশো এগারো, সূত্রতে কিছু দেওয়া থাকে না, টিক চিহ্ন দিবা। এবার এই নামটা এখানে লিখবা, শুধু সাধনা লিখলে হবে। দেখো তোমাদের ভাই অবশ্যই এখানে গণনা কার্য দিয়ে তোমাকে এই গ্রাফগুলা দেখাইতে হবে। আচ্ছা, এবার প্রশ্নটাতে আবার খেয়াল করো কি বলছে, সাধনা ফার্মেসিকে প্রতি কার্টুন পাঁচশো টাকা দরে, তাহলে প্রতি কার্টুন নিচে কত টাকা করে? পাঁচশো টাকা, তাহলে আমরা পাঁচশো দিব। পাঁচশো টাকা করে ও কতটা নিছে? বিশটা কার্টুন নিছে, তাহলে এখানে বিশ দিয়ে গুণ হবে। আচ্ছা ভাইয়া দেখো ও কিন্তু ফেরত দেওয়ার সময় কি করছে, বাট্টা দিছে, মানে ও যখন ক্রয় করছিল তখন বাট্টা দিয়ে ক্রয় করছিল, আর ও যখন ফেরত দিবে তাহলে তাকে তখন কি দিতে হবে, বাট্টা দিতে হবে। তাহলে বাট্টা কি হয়, বাট্টা হবে বাদ যাবে, তাহলে দশ পার্সেন্ট বাট্টা আমরা এখানে বাদ দিব। পাঁচশোর সাথে যদি আমরা বিশ গুণ করি তাহলে আসবে হচ্ছে ভাইয়া দশ হাজার। এবার ভাইয়া এই দশ হাজারের কিন্তু আমরা দশ পার্সেন্ট বের করব, দশ হাজারের দশ পার্সেন্ট আসবে এক হাজার, তাহলে এই টাকাটা আমরা নিচে লিখব। এই দশ হাজার থেকে যদি এক হাজার চলে যায় তাহলে কত থাকে, নয় হাজার। এই নয় হাজার টাকাটা এবার আমরা এখানে লিখব। এবার ভাইয়া এবার তোমরা জুলাই বিশে খেয়াল করো, প্রিয়ন্তী ফার্মা থেকে কৃত একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইন ফরমাইশ অনুযায়ী না হওয়ায় ফেরত প্রদান, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, ডেবিট নোট নন তিনশো তেত্রিশ। দেখো কোনগুলা ক্রয়কৃত পণ্য ফেরত আসছে এগুলো আছে না। আরেকটা উপায় হচ্ছে কি তোমরা শেষে ডেবিট নোট নন দেখবা, ঠিক আছে, শেষে কি দেখবা, ডেবিট নোট নন। আর ক্রেডিট নোট নন থাকলে মনে করবা এগুলো হচ্ছে বিক্রিত পণ্য ফেরত আসছে। তাহলে এখানে আমরা জুলাই বিশটা দিই, জুলাই বিশে হচ্ছে নামটা আমরা লিখবো কি প্রিয়ন্তী ফার্মা, প্রিয়ন্তী ফার্মা। আচ্ছা, ডেবিট নোট আছে হচ্ছে ভাইয়া তিনশো তেত্রিশ, এখানে আমরা টিক চিহ্ন দিব। সেম কাজটা আমরা এখানে করব, এখানে নামটা লিখি প্রিয়ন্তী, আচ্ছা, আবার প্রশ্নটা খেয়াল করো, প্রিয়ন্তী ফার্মা থেকে কৃত একশো বিশ টাকা দরে, কত টাকা ভাইয়া? একশো বিশ, নিচে কতটা? পাঁচশো, মানে পাঁচশো ব্যাগ স্যালাইন নিছিল। তাহলে পাঁচশোটা কি করতে হবে? গুণ। ও কি বাট্টা দিয়ে নিছিল এগুলা? অবশ্যই বাট্টা দিছে। বাট্টা কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। আর বাট্টা কি হবে? বাদ যাবে। তাহলে একশো বিশের সাথে যদি আমরা পাঁচশো গুণ করি তাহলে ভাই আসা হচ্ছে ষাট হাজার। এখানে ষাট হাজার লিখলাম। এবার এই ষাট হাজার টাকার পাঁচ পার্সেন্ট বের করব। পাঁচ পার্সেন্ট আসতেছে হচ্ছে আমাদের তিন হাজার। তাহলে আমরা বিয়োগ করে পাই কত? সাতান্ন হাজার। এই টাকাটা আবার এখানে লিখবো। এবার আর কোনো এন্ট্রি ভাই এখানে আসবে না। তাহলে এখানে নয় হাজারের সাথে সাতান্ন হাজার যোগ করি, নয় হাজার যোগ সাতান্ন হাজার আসবে হচ্ছে ভাইয়া ছেষট্টি হাজার। শেষ। আশা করি ভাইয়া তোমরা ক নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। তো এবার আমরা গ নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো ভাইয়া, উপযুক্ত তথ্য হতে নিহারিকা ফার্মেসির আন্তঃফেরত জাবেদা প্রস্তুত করো। আচ্ছা ভাইয়া, এখানে আমাদের বলছে কি আন্তঃফেরত। আন্তঃফেরত মানে ভাইয়া কি? আন্তঃফেরত মানে হচ্ছে ভাইয়া বিক্রয় ফেরত, মানে আন্তঃফেরতের আরেক নাম হচ্ছে কি বিক্রয় ফেরত। তোমাদের আন্তঃফেরত জাবেদা বললো এইভাবে করবা, আর বিক্রয় ফেরত যদিও বলে তাইলে সেম করে এইভাবে। আচ্ছা ভাই, আমি কিন্তু এখানে গড়ের নামগুলো লিখি নাই, না লেখার কারণ হচ্ছে খেয়াল করো, আমরা এর আগে কি করছিলাম, ক নাম্বার আমরা করছি কি ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদা এখানে কি লিখছি? তারিখ। তাহলে এখানেও সেম তারিখটা লিখি। এই গড়ে লিখছিলাম ভাইয়া ডেবিট হিসাব খাত, এখন এটার বিপরীতটা হবে, তাহলে বিপরীত কি হবে? ক্রেডিট। তাহলে আমরা এখানে কি লিখবো? ক্রেডিট হিসাব খাত। আর আমরা ক্রয় ফেরত জাবেদায় এ গড়ে লিখছিলাম ডেবিট নোট নন, কিন্তু আমরা এ গড়ে লিখবো কি ক্রেডিট নোট নন, মানে বিপরীতটাই লিখতেছি আমরা। এখানে সূত্র সেম থাকবে। এবার এখানে আসো ভাইয়া, এই গড়ে কি হবে? আচ্ছা ভাইয়া, আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত জাবেদা। আমরা বিক্রয় জাবেদায় কিন্তু দেনাদার হিসাব লিখি ডেবিট আর বিক্রয় হিসাব লিখি ক্রেডিট। এখানে উল্টাটা হবে, শুধু বিক্রয়ের সাথে ফেরত দিবা, মানে এখানে আমরা কি লিখবো? বিক্রয় ফেরত। এখানে যেহেতু আন্তঃফেরত বলছে তাহলে আমরা আন্তঃফেরত লিখবো, বিক্রয় ফেরত লিখলেও কোনো ভুল নাই। আন্তঃফেরত হিসাব ডেবিট দিব, আর এখানে হবে কি দেনাদার। বিক্রয়ের সাথে ভাইয়া দেনাদারের সম্পর্ক, এগুলা কখনো ভুলবা না। আচ্ছা, এবার প্রশ্নে যাই। আমাদের উপযুক্ত লেনদেন হতে নিহারিকা ফার্মেসির আন্তঃফেরত জাবেদা প্রস্তুত করতে বলছে। মানে এখানে কোন লেনদেনগুলো আসবে? এখানে হচ্ছে যেসব লেনদেন শুধুমাত্র বিক্রিত পণ্য ফেরত আসছে সেসব লেনদেনগুলা এই জাবেদায় আসবে। তাহলে এখানে আমরা ফার্স্টে খেয়াল করি, তোমরা জুলাই পনেরোতে খেয়াল করো, চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট তিনশো টাকা ধরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত। তাহলে এখানে আমরা ফার্স্টে প্রতিষ্ঠানের নামটা লিখব, তারিখ দিয়ে জুলাই হচ্ছে পনেরো, চন্দনা মেডিকেয়ার। এখানে ক্রেডিট নোট নন দেওয়া আছে হচ্ছে দুইশত বাইশ, তাহলে এখানে দুইশো বাইশ লিখি, সূত্রতে ঠিক চিহ্ন। এখানে আমরা কি করবো ভাইয়া? গণনা কার্য। এই গণনা কার্য তোমাদের অবশ্যই নিচে দেখানো লাগবে। তাহলে এখানে আমরা এক নাম্বার দিয়ে নামটা লিখি, চন্দনা লিখলে হবে শুধু। আচ্ছা, প্রশ্নটা আবার খেয়াল করো, প্রতি প্যাকেট তিনশো টাকা ধরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল, প্রতি প্যাকেট ভাইয়া তিনশো টাকা করে, নিচে কত? একশো প্যাকেট। আচ্ছা, ও কি কোনো বার্তা দিছিল নেওয়ার সময়? ও কি কোনো বার্তা মানে ওকে কি কোনো বার্তা দেওয়া হয়েছিল নেওয়ার সময়? অবশ্যই দেওয়া হয়েছে। কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে ফেরত দেওয়ার সময় তাকে বার্তা বাদ দিয়ে ফেরত দেওয়া লাগবে। আচ্ছা, এবার হচ্ছে তিনশোকে যদি একশো দিয়ে আমরা গুণ করি তাইলে পাবো কত? ত্রিশ হাজার। এবার এই ত্রিশ হাজারের হচ্ছে আমরা কত পার্সেন্ট বের করব? পাঁচ পার্সেন্ট। যারা বাট্টা বের করতে জানো না, আমি আজকে আবার দেখা দিচ্ছি, খেয়াল করো, এই যে এই যে টাকাটা পাবে, মানে তোমরা যে মোট টাকাটা পাবে সেই টাকাটার হচ্ছে পাঁচ পার্সেন্ট আমরা বের করব। ফার্স্টে ক্যালকুলেটারে ত্রিশ হাজারটা দিবা, এই যে গুণ চিহ্ন দিয়ে ভাইয়া পাঁচ দিবা, শিফট দিবা, উপরে শিফট দেওয়ার পর ইকুয়াল দিবা, দেখবা যে আমাদের বাট্টা চলে আসবে। তাহলে এখানে আমরা কত দিব? এক হাজার পাঁচশো। তাহলে তিরিশ হাজার থেকে যদি এক হাজার পাঁচশো চলে যায় তাহলে কত আসবে? আঠাশ হাজার পাঁচশো। এই টাকাটা আমরা এই করে লিখব।
আচ্ছা ভাইয়া, এবার খেয়াল করো, জুলাই ত্রিশে নিরাময় ড্রাগসের নিকট দশ পার্সেন্ট বাট্টায় বিক্রিত পঁচিশ হাজার টাকা ওষুধ নিম্নমানের কারণে ফেরত আসে। ঠিক আছে, এখানে ক্রেডিট নোট দেওয়া আছে কত? চারশো চুয়াল্লিশ। তাহলে আমরা এখানে জুলাই ত্রিশ নিরাময় ড্রাগস, নিরাময় ড্রাগস ক্রেডিট নোট আছে চারশত চুয়াল্লিশ, এখানে টিক চিহ্ন দিব, আর এখানে দুই নাম্বার দিয়ে গণনা কার্যে লিখবো। এখানে শুধু আমরা নিরাময় লিখলে হবে। এখানে ভাইয়া দেখো মূল টাকাটা দেওয়া আছে, মানে ও পঁচিশ হাজার টাকা ওষুধ ফেরত দিচ্ছে, ঠিক আছে, মানে পঁচিশ হাজার টাকার ওষুধ ফেরত আসছে যে, তাহলে এই পঁচিশ হাজার টাকার মধ্যে আমরা কি বের করব? বাট্টা বের করব। তাহলে এখানে বাট্টা কত আছে? বাট্টা হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে গুণ চিহ্ন দশ পার্সেন্ট বের করব। তাহলে পঁচিশ হাজারের দশ পার্সেন্ট আমরা দেখি কত আসে, দুই হাজার পাঁচশো। এই পঁচিশ হাজারটা নিচে আবার লিখবা, আমরা কিন্তু মূল টাকা থেকে বাট্টা বাদ দিয়েছে, তাহলে এখানে কত? দুই হাজার পাঁচশো। বাট্টা আসছে কত? দুই হাজার পাঁচশো। তাহলে পঁচিশ হাজার থেকে যদি দুই হাজার পাঁচশো চলে যায় তাহলে কত থাকে? তাহলে আমাদের আসতেছে হচ্ছে বাইশ হাজার পাঁচশো। এটা এবার এই কলামে লিখব। এবার আমরা এই দুইটা যোগ করি, তাহলে কত আসে দেখি, একান্ন হাজার। তাহলে একান্ন হাজার এখানে লিখে জেড টানিয়ে দিবা। আশা করি ভাইয়া তোমরা গ নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। তো আজকের মতো এখানে শেষ করতেছি। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।